আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। এবার যে বাবাটাকে দেখছেন, ওনার হাঁটুতে পোছা, হাতে পোছা এবং পুরা শরীর পোছা। এটি আল্লাহ ছাড়া কেউ জানে না ইনি বাঁচবে কিনা বা আল্লাহ নিয়ে যায় কিনা। এটাই বলতেছি, আমরা যতটুকু পারি ততটুকু সহযোগিতা করি অসহায় মানুষকে, বেওয়ারিশ বাবাদেরকে। তো আপনারা পাশে থাকবেন আমাদের, এটাই কামনা।
এখন ভালো লাগতেছে না? ভালো লাগতেছে? ব্যথা এখন পরিষ্কার হয়েছে, ভালো লাগতেছে না? ভালো লাগতেছে? সবাই ছড়িয়ে দেন। এই মাটাকে যদি চিনে থাকেন অবশ্যই যোগাযোগ করবেন। আর সবাই কপি লিঙ্ক করে সবাই শেয়ার করুন। এই মাটাকে ওনার ফ্যামিলির কাছে পৌঁছে দিই। আপনার একটি শেয়ারের মাধ্যমে কিন্তু ওনার ফ্যামিলির কাছে পৌঁছে যাবে। প্লিজ কপি লিঙ্ক করবেন। এখন ভালো লাগতেছে না?